জয় মা দুর্গা। আজকে জানাবো মার হাতে দশ হাতে দশটি অস্ত্র আসলে কারা দিয়েছেন এবং এগুলি কিসের প্রতীক। ত্রিশূল মহামায়ের হাতে ত্রিশূল তুলে দিয়েছিলেন স্বয়ং মহাদেব। শোনা যায় ত্রিশূলের তিনটি ফলার আলাদা আলাদা অর্থ রয়েছে। মানুষ তিনটি গুণ তম, রজ ও সত্যকে ব্যাখ্যা করে। শঙ্খ, বরুণ দিয়েছিলেন শঙ্খ। শঙ্খ হলো সৃষ্টির প্রতীক। পুরাণ মতে শঙ্খ থেকে উৎপন্ন শব্দেই প্রাণের সৃষ্টি হয়েছে আমাদের এই জীব জগতে। আর দেবী তো মা, তা তিনিই সমস্ত পৃথিবীর সৃষ্টিকর্তা। সেজন্যই মা দুর্গার হাতে শঙ্খ থাকে। এরপর তৃতীয়, আমরা তৃতীয় দেখেছি চক্র। মায়ের হাতে চক্র তুলে দিয়েছিলেন বিষ্ণু। চক্র অর্থাৎ আবর্তন। দেবী দুর্গার হাতে চক্র থাকার অর্থ হলো সমস্ত সৃষ্টির কেন্দ্রে রয়েছেন মা, তার কেন্দ্র ধরেই আবর্তিত হতে চলেছে এবং হচ্ছে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড। এরপরে যেটি নাম বলবো সেটি হচ্ছে গদা। যমরাজ দিয়েছিলেন কাল দণ্ড বা গদা, যা আনুগত্য, ভালোবাসা ও ভক্তির প্রতীক। এরপর যেটার নাম বলবো সেটি হলো পদ্ম। দেবীর হাতে ব্রহ্মা তুলে দেন পদ্ম, যা পাকে জন্মায়, কিন্তু সে কত সুন্দর। তেমন মায়ার আশীর্বাদে অন্ধকারের মধ্যেও আলোর আবির্ভাব ঘটে। এরপরে যেটার নাম বলবো সেটি হলো বজ্র। দেবরাজ ইন্দ্র দিয়েছিলেন বজ্রাস্ত্র। মা দুর্গার হাতের দৃঢ়তা ও সংহতির প্রতীক। এই দুই গুণের মধ্যে দিয়েই মানুষ লক্ষ্যে পৌঁছতে পারে। এরপরে যেটা বলবো সেটি হলো সাপ। হ্যাঁ বন্ধুরা, শেষ নাগ। এই শেষ নাগ দিয়েছিলেন নাগহার। বিশুদ্ধ চেতনার প্রতীক এই সাপ। চেতনার নিম্নতর থেকে উচ্চ চেতনার আত্মপ্রকাশ করে এই অস্ত্র। তলোয়ার, তলোয়ার মানুষের বুদ্ধির প্রতীক, যার জেরে মানুষ সব বৈষম্য ও অন্ধকারকে মোচন করে। মগজাস্ত্র বা বুদ্ধির ধারের প্রতীক এই অস্ত্র। এই ধার দিয়েই মানুষের সব বাধা বিপত্তি দূরীকরণ করতে পারে। তীর ধনুক, বায়ু দিয়েছিলেন তীর ধনুক। উভয় ইতিবাচক শক্তির উৎস। মানুষের ভেতরে যে অন্তর্নিহিত শক্তি আছে তারই প্রকাশ ঘটে ধনুকের টঙ্কারে, যা নির্দিষ্ট লক্ষ্যে মানুষকে এগিয়ে দেয়। অগ্নি, অগ্নিদেব দিয়েছিলেন অগ্নি অস্ত্র। এই অস্ত্র জ্ঞান ও বিদ্যার প্রতীক।